সুপ্রিয় দর্শক, আমার হাতে যে স্টিল বারটা রয়েছে এটা হচ্ছে রড, যেটা যেটা আমরা ভবনের টেনসাইল লোড বহন করার জন্য ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে এই যে রডটা আমরা বাছাই করব বা যে রডটা আমরা ইউজ করব সেটা অবশ্যই দেখে শুনে বুঝে ইউজ করতে হবে, কোন রডটা আমরা ব্যবহার করতেছি আমাদের কনস্ট্রাকশন কাজে বা আমাদের ইমারতে। তো সেটা যেমন আমি এটা স্বাভাবিক একটা মাঠ পরীক্ষার মাধ্যমে দেখাচ্ছি, এটা আমরা যদি প্রেশার দেই যতটা এটা সহজে বাঁকা হবে অথবা এটা যতটা দুলবে ততটা ভালো। যখন আমাদের ভূমিকম্প ভূমিকম্পে কবলিত হই, এই ভবনটা ফ্লেক্সিবল না হয়, যখন স্ট্রেট থাকে তখন কিন্তু এটা ফেল করার সম্ভাবনা থাকে। যখন আমরা ডিজাইন করি আমরা মূলত আগে কনক্রিটটা ফেল করাই, তারপরে হচ্ছে ভিতরে যে টেনসাইল বা টেনশন যেটা নেয় যে স্ট্রাকচার রডটা রডটা তখন ফেল হয়। তো যদি আমরা একত্রে দুইটা ফেল হয় তখন কিন্তু অনেক বিপদের সম্মুখীন হয়, তখন কিন্তু খুব একত্রে পুরো পুরো ভবনটা পড়ে যায়। যদি কনক্রিটটা আগে ফেল হয় সেক্ষেত্রে একটু সময় পায় মানুষ যখন বের হওয়ার জন্য, এক্সিট হওয়ার জন্য। তো সেক্ষেত্রে সেভাবেই ডিজাইন করতে হবে। এই ডিজাইনটা কমপ্লিট করার পরে সেটা বাস্তবায়নের জন্য অবশ্যই সেভাবে তদারকির মাধ্যমে এটা কমপ্লিট করতে হবে। দক্ষ সাইট ইঞ্জিনিয়ার নিয়োগ দিতে হবে। এরপরে হচ্ছে এখানে যারা কাজ করবে, মিস্ত্রি বা যারা আছে, তারা যে আর কি কাজ করার ক্ষেত্রে তাদেরকে ওইভাবে পরামর্শ দিতে হবে, ওইভাবে ট্রেন আপ করে তারপরে কাজ করতে হবে। তো এটা হচ্ছে বিষয়। তো এভাবেই আপনারা প্রত্যেক কাজগুলো খুব সুন্দরভাবে করবেন।